কম্বল আছে নাকি খালা?
না।
আমার খালার কানাল তিনটে মানুষ সারা রাত বসা, আমাকে কম্বল টম্বল কিছুই নাই, কিচ্ছুই নাই।
কেন কি হয়েছে? কেন কি হয়েছে কি?
ওই যে আছে কি এই যে গাড়ি
এই যে ভাই স্যার।
ও,
থামি এত গেছি লুঙ্গি সে চুরি নিয়ে গেছে।
কানে শুনে না তো, চোরে নিয়ে গেছে?
হ্যাঁ, চলে নিয়ে গেছে ভাই।
হ্যাঁ তিনটে তিনটে তিনটে, মিথ্যে কথা কব না,
ও, তিনটা কম্বল নিয়ে গেছে।
আপনার কাছে লাভ পাব।
আমি বুড়া মানুষ, আমার কয় মারে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। আহ, স্টেশনে আসছি। স্টেশনে এসে এই যে পরিবেশ দেখতেছি, এই ভাইয়ের কম্বল নাই, এদিকে এখানে আরো দুজন খালা বসে আছে। তো আমি দেখি দুজন মহিলা যেহেতু, এনাদের সাথে আগে কথা বলি। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
বলো, ভালো আছে।
কি আহ, কি অবস্থা এখন?
এই এই জায়গায়,
তো আমি বলতে চাচ্ছিলাম যে রাত্রেবেলা কি আপনারা এখানেই থাকেন?
হ্যাঁ এই জায়গায় থাকি বাবা,
আহ, তো
এখানেই থাকি ভাই।
চিরকাল এখানে থাকি বাবা।
আচ্ছা, তো এই রাত্রে এখানে শোন কিভাবে?
আমি তিনটে তিনটে এখানে বসে
যে
এই আমরা এখানে আর আমি থাকি বাবা।
আছি বাপু।
মানে এর উপরেই কোন রকম এই যে এনি যেরকম ভাবে একটা ইয়ে দিয়ে শুয়ে আছে ওইরকম ভাবেই শুয়ে থাকেন আপনারা, না?
হ্যাঁ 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 বাবা।
আহ, তো গায়ে দেওয়ার মতো কি কম্বল আছে?
না ভাই,
না বাবা, কিছু নেই না।
কম্বল নাই?
না ভাই,
আহ, কম্বল আছে নাকি খালা?
না।
আমার খালার কানাল তিনটে মানুষ সারা রাত বসা, আমাকে কম্বল টম্বল কিছুই নাই, কিচ্ছুই নাই।
কেন কি হয়েছে? কেন কি হয়েছে কি?
ওই যে আছে কি এই যে গাড়ি
এই যে ভাই স্যার।
আহ,
থামি এত গেছি লুঙ্গি খাইতে খাইয়া এই দেখানে ঠিক সব লুঙ্গি নিছে কিনা
কম্বল ছিল না, চুরি হয়ে চুরি হয়ে গেছে নাকি?
তো সাইলে নিয়ে গেছে তো নাতি ছেলে।
কিনা নিছে?
কম্বল কই গেছে? তোমার যে কম্বল ছিল ওইটা কই গেছে?
হ্যাঁ
কম্বল যেটা ছিল ওইটা কই গেছে? কানে শুনে না তো, চোরে নিয়ে গেছে?
সে চুরি নিয়ে গেছে।
হ্যাঁ, চলে নিয়ে গেছে ভাই।
হ্যাঁ তিনটে তিনটে তিনটে, মিথ্যে কথা কব না, আমি বুড়া মানুষ, আমার
আহ, তিনটা কম্বল নিয়ে গেছে।
লাভ পাব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কয় মারে যাওয়া লাগবে না।
আমরা আহ, একটু আপনাদের যদি কম্বল দিতে পারি তাহলে তো খুব ভালো লাগবে।
হ্যাঁ তিনটে কম্বল নিয়ে গেছে, আমার তিনটে না তিনটে তা হয় তাই কি
মামার, আমার একজন মামা আছেন, মামা আপনাদের মাধ্যমে আপনাদের সাহায্য করার জন্যই আসছেন। তো মামা আপনাদেরকে কম্বল দিবে, আপনারা নেন। মামা কম্বল দিয়ে দেন, দেন ওনাকেও দেন, উনি উনি তো আসলে অসহায়।
সবাই
আসলে মামার আহ, মামাই মূলত এই অর্থায়নে ছিলেন।
আল্লাহ তোমাকে বাঁচা রাখুক, তোমাকে সুখী রাখুক,
আল্লাহ ভালো রাখুক, আল্লাহ আল্লাহ।
আল্লাহ মেঘে বান্ধব আল্লাহ ভালো রাখো আল্লাহ, তোমার বড় এরা যখন আমাকে ঠান্ডা করলো আল্লাহ একে ঠান্ডা করলো।
জীবন দিয়ে আল্লাহ আল্লাহ।
যে এই পাশে দুজন ভাই মানে অবস্থা খারাপ। ভাই আপনার কি অবস্থা?
আমার বেশি খাই ভাই, হাঁটতে হাঁটতে মাথা পড়ে গেছে।
মাজা পড়ে গেছে?
জি।
আয় হায়, এই যে উনি ভীষণভাবে অসুস্থ। আরো একজন আমাদের মিরপুর স্টেশনে এখানে আছে। ভাই আপনার কি সমস্যা কি?
আমার সমস্যা হাত ভাঙ্গা, আমি কিরাম করে খাই ভাই, আমি কোনো রকম করে সব চাই চিনতে খাই কিরাম।
আহ চাই চিনতে খান নাকি? তো শোয়ার মতো কম্বল আছে না?
আমার কিছু নেই, আমার দাঁত দেখতে নেই কেন?
ও আচ্ছা। আসলে এই ভাইটিও এই শীতের মধ্যে প্রচুর কষ্ট করতেছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন বা এরকম মানুষ থাকেন যারা সাহায্য করতে চান, এই দুজন মানুষ মিরপুর স্টেশনে পড়ে আছে, চাইলে কিন্তু সাহায্য করতে পারেন। এনার একদমই কম্বল নাই, এনার যাই হোক একটা পুরাতন আছে, বাট এনার একটাই একটা কম্বলও নাই, জাস্ট এই খেতার মতো একটা কিছু, এটা দিয়েই সে রাত্রি যাপন করছে এই শীতের মধ্যে। তো যারা পারবেন তারা হেল্প করবেন, টাকা পয়সা দিয়ে নাম্বার থাকে সেখানে দিয়ে দিবেন, অথবা আপনারা এসেও দিতে পারেন। এই কম্বলটা দিলাম, দেখেন পছন্দ আবার হয়েছে নাকি? পছন্দ হয়েছে খালা?
হুম হয়েছে।
পছন্দ হয়েছে তো?
পছন্দ তো হয়েছে রে বাজান।
হ্যাঁ
আমি তো আমার তিন তিনটে ঘুরে গেল,
দিছে।
হ্যাঁ, যাই হোক এটা রাখো, হ্যাঁ গায়ের উপরে রাখো।
এই গায়ে দেওয়ার আল্লাহ আল্লাহ হ্যাঁ সে কাকুরি বেরলে কাকু দিবি।
এখন এখন শোনো, কথা শোনো, আমরা এই যে সাহায্য করলাম, আমাদের যেটুকু অর্থ ছিল সেটুকুর মাধ্যমে সাহায্য করলাম, মামা বিশেষ করে হেল্প করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দোয়া রাখবা যেন আল্লাহ তাআলা দেয়, আমরা যেন বেশি বেশি করতে পারি। আমাদের কাজই এটা, আমরা মানুষকে সাহায্য করতে চাই। শোনেন, যাই ভিডিওটা যারা দেখবে তাদের তাদের তারাও যেন হেল্প করতে পারে, তাদের কাছেও বলবেন যে আল্লাহ যেন তাদেরকে তৌফিক দেয়।
আচ্ছা, হ্যাঁ হাতে দেয়।
হুম, তো বিশেষ করে আসলে ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা যেটুকু পারলাম হেল্প করলাম।
না না আমরা খাই না করি তা না।
আহ আজকে এটা অপ্রত্যাশিতভাবে আমরা হেল্প করে গেলাম। ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা আরো ভবিষ্যতে অনেক কিছু করতে পারবো এবং এই অসহায় মানুষ যারা আছে তাদেরকে কিন্তু আরো বেশি বেশি সাহায্য করতে পারবো। বিশেষ করে আপনাদের সাপোর্ট বলতে যদি অর্থ দিয়ে সাহায্য করতে পারেন তাহলে খুবই ভালো হয়, আর যদি অর্থ না দিতে পারেন তাহলে ভিডিওটা অন্তত একটা শেয়ার তো করে দিতে পারেন, পেজটা তো ফলো করে দিতে পারেন। আমার অনুভূতিটা অনেক ভালো লাগছে। এখন মামার থেকে একটু কথা শুনবো, মামার অনুভূতিটা বা মামার ফিলিংটা কেমন। মামা অনুগ্রহ করে কিছু বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাই হোক আর কি, আহ, এই যে এখানে এনারা যে কষ্ট করে, আমাকে হচ্ছে যে মামা আর কি, জয়নুল আবেদিন মামা, ইনি আহ, আমাকে ফোন দিল সকালে, ফোন দিয়ে বলছে মামা অমুক জায়গায় এই মানুষগুলো একটু কষ্ট করে। তো আসলে আমার শুনি খারাপ লাগলো। তারপরে আমি মামাকে বললাম ঠিক আছে মামা সমস্যা নাই, ওনাদের জন্য মানে ওখানে যে কয়জনই আছে তার জন্য কম্বল কিনবো আর কি। আমাকে বললো যে দুইজন মতো আছে। তো এখন এসে দেখলাম যে বেশ আহ, এক দুই তিন চারজন, এখনো তিনজন বাকি হয়ে গেল আর কি। এখানে মোট পাঁচজন লোক, তার দুইটা কম্বল নিয়ে আসছে। যাক দুইজন আর আহ, দিতে পারলাম, আর বাকি তিনজন এক দেবো। আহ, আমার চ্যানেলের নাম চ্যানেলের নাম হচ্ছে দিনের পথে জিরো পয়েন্ট এবং YouTube দুইটাই খোলা আছে আর কি, ঠিক আছে। তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার শেয়ার করবেন। যাক, আশা করি ইনশাআল্লাহ ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটা কথা বারবার বলি, যদি পারেন আশেপাশের মানুষকে এই শীতকে উপলক্ষে করে সাহায্য করুন, আর যদি সেটা সম্ভব না হয় দেশের বাইরে থাকেন তাহলে কিন্তু আমাদের মাধ্যমে আপনি মানুষকে সাহায্য করতে পারেন। তো নাম্বার দেওয়া থাকে Bkash Nagad বা ডলার ট্রাস্ট ওয়ালেট নাম্বারও দেওয়া থাকে, সেখানে আপনারা অর্থ পাঠাতে পারেন। আর যদি নাই পারেন তাহলে ভিডিওটা অন্তত একটা শেয়ার করে দিবেন এবং পেজটা চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন। আমার চ্যানেলের নাম human support zero point zero এবং মামার চ্যানেলের নাম দিনের পথে জিরো পয়েন্ট টু। আমি স্ক্রিনে দুইটাই স্ক্রিনশট করে দিয়ে দিলাম, আপনারা সার্চ করে একটু সাপোর্ট করে দিবেন, তাহলে ইনশাল্লাহ অনেক কিছু করা সম্ভব হবে, অনেক দূর আগানো সম্ভব হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জয়নাল বিদায় নিচ্ছি এবং মামাকে বিদায় জানিয়ে দিচ্ছি। আজকের ভিডিও থেকে দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।